মাঠের ক্রিকেটে সময়টা ভালো যাচ্ছে না পাঁচবারের আইপিএল শিরোপা জয়ী মুম্বাই ইন্ডিয়ান্সের। গোটা দলের যখন সময় এমনিতে খারাপ যাচ্ছে, তখন 3 ম্যাচ হারের পর শাস্তির মুখে পড়েছেন মুম্বাইয়ের 4 ক্রিকেটার। শাস্তির কথা উঠে চমকে উঠবেন না, কেননা এটা আর 10টা শাস্তির মতো কিছুই নয়। মুম্বাইয়ের 4 ক্রিকেটার শাস্তি পেয়েছেন মূলত দেরি করার জন্য। দলের নিয়মিত অনুশীলন, টিম মিটিংয়ে উপস্থিতি কিংবা টিম বাস ধরার মতো কাজে যারা দেরি করেন তাদের জন্য বিশেষ শাস্তির ব্যবস্থা করেছে মুম্বাই দল। শাস্তিটা বড্ড অদ্ভুত, পরতে হবে ভিন্ন এক ধরনের পোশাক। জাম্পস্যুট প্রকৃতির এই পোশাক পরে যাতায়াত করতে হবে এই সকল ক্রিকেটারদের। দলের আর সব ক্রিকেটার যখন টিম জার্সি পরে যাতায়াত করবেন, তখন এমন আলাদা পোশাক পরায় দর্শকদের মনে জন্ম নেবে আগ্রহের। নিজের সতীর্থরাও তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে। সবাই জানতে চাইবে কেন এমন পোশাক পরেছে ক্রিকেটাররা। তখনই জানা যাবে যে দলের কাজে দেরি করা এমন অদ্ভুত পোশাক পরেছেন তারা, আর এটাই তাদের জন্য শাস্তি। মুম্বাইয়ের হয়ে এই শাস্তিটা পেয়েছেন ঈশান কিষান, নুয়ান তুষারা, শামস মুলানি আর কুমার কার্তিকেয়া। সুপারম্যানের আদলে তৈরি করা জাম্পস্যুট পরেই দলের সাথে ট্রাভেল করেছেন এইসব ক্রিকেটাররা। পুরো দলের মধ্যে মাত্র গুটি কয়েক মানুষের এমন অস্বাভাবিক পোশাক দেখে অনেকেই তাদের দিকে ঘুরে তাকিয়েছেন, বোঝার চেষ্টাও করেছেন। সবার এই কৌতূহল মেটাতেই মুম্বাই ইন্ডিয়ান্স তাদের নিজস্ব অ্যাকাউন্ট থেকে পোস্ট করে তাদের সাজাপ্রাপ্ত হওয়ার কথা জানিয়েছে। মুম্বাইয়ের পক্ষ থেকে আরেকটি ভিডিও প্রকাশ করে সেখানে ক্যাপশনে লেখা হয়, শাস্তির পোশাক ফিরে এসেছে, দেখে নিন এবার কে কে দেরি করলো। এই ক্যাপশন দেওয়া ভিডিওতে দেখা যায় সাজা পাওয়া ক্রিকেটাররা সুপারম্যানের আদলে বানানো স্যুট পরে নিজেদের হোটেল রুম থেকে বের হচ্ছেন। তাদের দেখে দলের ক্রিকেটাররা হাসি ঠাট্টা করছেন, এমনকি নিজেরাই তাদের সাথে ছবি তুলছেন। ঈশান কিষানকে দেখে তারও এক সতীর্থ বলে ওঠেন, ঈশান সুপারম্যান কিষান। আবার সাজা পাওয়া কার্তিককে নিজেই মজা করে স্যুটে একটি পকেট দেওয়ার জন্য আবেদন করেন। মুম্বাই ক্রিকেটারদের এমন মজার কাণ্ড ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তাদের এই ভিডিও শেয়ার করে অনেকেই অনেক মন্তব্য করছেন। একজন তো মজার ছলে বলেই বসেছেন যে ব্যাটিংয়ের কথা বাদ দিয়ে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন থাকলে সেটার কথা বলো। মুম্বাইয়ের দলে শৃঙ্খলা আনার জন্য এমন শাস্তির ঘটনা নতুন কিছু নয়। গত কয়েক বছর ধরেই এই নীতি মেনে আসছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। রাকিন খান, অনফিল্ড।